আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি শর্মিষ্ঠা রায়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর 2047-এ বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে অনুঘটক হিসেবে কাজ করার জন্য আইআইটি আইএসএম ধানবাদের স্নাতক শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল ঝাড়খণ্ডে তার দুদিনব্যাপী সফরের দ্বিতীয় দিনে ধানবাদের আইআইটি আইএসএম এর 45তম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এই আহ্বান জানান।
भारत 2047 तक विकसित भारत बनने के लक्ष्य की ओर आत्मविश्वास से आगे बढ़ रहा है। आपको इस विकास यात्रा का अग्रदूत बनना है। विकसित भारत का अर्थ है एक ऐसा राष्ट्र जहां प्रत्येक व्यक्ति को सम्मान, अवसर, गरिमा और बेहतर जीवन स्तर प्राप्त हो। आपकी शिक्षा केवल तकनीकी उत्कृष्टता तक ही सीमित नहीं होनी चाहिए। आपकी शिक्षा और जीवन का उद्देश्य राष्ट्र निर्माण से भी जुड़ा होना चाहिए।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাণসীতে যাবেন। তিনি প্রায় 2200 কোটি টাকার উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করবেন। এই উপলক্ষে প্রধানমন্ত্রী একটি জনসভায় ভাষণ দেবেন। আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন যে কৃষক কল্যাণের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে প্রধানমন্ত্রী বারাণসী থেকে পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা হস্তান্তর করবেন, যার মাধ্যমে সারা দেশে 9 কোটি 70 লক্ষেরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 20,500 কোটিরও বেশি টাকা দেওয়া হবে। এর ফলে এই প্রকল্পের আওতায় মোট বিতরণের পরিমাণ দাঁড়াবে 3,90,000 কোটিরও বেশি টাকা। ভারতের 79তম স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতি হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 15ই আগস্ট নয়াদিল্লির লালকেল্লার প্রাচীর থেকে তার ভাষণের জন্য চিন্তাভাবনা ও ধারণা শেয়ার করতে দেশের সমস্ত নাগরিকদের প্রতি আমন্ত্রণ জানিয়েছেন। এক্স এ শেয়ার করা এক বার্তায় প্রধানমন্ত্রী বলেছেন, মাই গভ এবং নমো এপের ওপেন ফোরামে নাগরিকগণ তাদের চিন্তাভাবনা ও ধারণা শেয়ার করতে পারবেন। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় গতকাল আইজিএম হাসপাতালে আগরতলা সরকারি নার্সিং কলেজের দ্বিতীয় প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি বলেন, প্রতিটি জেলার মানুষ যেন নিজেই জেলাতেই সঠিক স্বাস্থ্য পরিষেবা পান, সেদিকে লক্ষ্য রেখে স্বাস্থ্যকেন্দ্রগুলির আধুনিকীকরণ করা হচ্ছে। বহির্রাজ্যে না গিয়ে রোগীরা যেন রাজ্যেই বিশেষজ্ঞ চিকিৎসকের পরিষেবা পান, তার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। বক্তব্য রাখেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার নেতৃত্বে আইপিএফটির এক প্রতিনিধি দল গতকাল নতুন দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তারা নির্বাচন কমিশনারের হাতে একটি স্মারকলিপি তুলে দেন। আইপিএফটি দলের পক্ষে প্রতিনিধি দলে ছিলেন সভাপতি প্রেম কুমার রিয়াং ও সহসভাপতি কৃষ্ণকান্ত জমাতিয়া ও সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা।
সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল বা সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে পশ্চিম ত্রিপুরা জেলা উত্তর পূর্বাঞ্চলের পাঁচটি শীর্ষক স্থানীয় জেলার মধ্যে স্থান পেয়েছে। এই মূল্যায়নে পশ্চিম জেলা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের জেলাগুলির মধ্যে ফ্রন্ট রানারের মর্যাদা পেয়েছে। যে সূচকগুলির উপর নির্ভর করে এই মূল্যায়নটি করা হয়েছে, সেগুলির মধ্যে রয়েছে ক্ষুধা মুক্তি, সুস্থায়ী নগর ব্যবস্থাপনা, দায়িত্বশীল ব্যবহার, জলবায়ু পরিবর্তন ও স্থলজ জীবন ইত্যাদি। মুখ্যমন্ত্রী সুসংহত শস্য ব্যবস্থাপনা প্রকল্পে উচ্চ ফলনশীল ও খরিফ মরশুমে উন্নত প্রজাতির হাইব্রিড ধানের চারা রোপণ কর্মসূচি গতকাল নরছড় কৃষি মহকুমা জুমেরঢিপা পঞ্চায়েত এলাকায় অনুষ্ঠিত হয়। বিজ্ঞানভিত্তিক চাষাবাসের ক্ষেত্রে কী ধরনের কৌশল অবলম্বন করে উৎপাদন আরও বৃদ্ধি করা যায়, সেই বিষয়ে একেবারে ধান খেতে নেমে চারা রোপণ করে কৃষকদের হাতে কলমে দেখিয়ে দেন কৃষি আধিকারিক ও বিশেষজ্ঞরা। যুব সমাজকে স্বনির্ভর করে গড়ে তোলার লক্ষ্যে ত্রিপুরা স্কিল ডেভেলপমেন্ট মিশনের উদ্যোগে ধর্মনগরে মোটর ভেহিকেল ড্রাইভিং প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। এই প্রশিক্ষণে অংশ নিয়েছেন মোট 22 জন প্রশিক্ষণার্থী। দক্ষিণ জেলার 606টি স্কুলেও গতকাল থেকে নিপুণ ত্রিপুরা মিশনের নানা কর্মসূচি শুরু হয়েছে। প্রাথমিক ও প্রাক প্রাথমিক বিভাগের ছাত্রছাত্রীরা উৎসাহ নিয়ে কর্মসূচিতে অংশ নিয়েছেন বলে জানান দক্ষিণ জেলার শিক্ষা দপ্তরের ওএসডি জীবনচন্দ্র দাস। মিশন সংকল্পের মাধ্যমে সামাজিক সচেতনতা বৃদ্ধির মাধ্যমে বর্তমানে সিপাহীজলা জেলায় বাল্যবিবাহের হার কিছুটা নিম্নমুখী। গতকাল সাউথ চড়িলাম ইংলিশ মিডিয়াম স্কুলে বাল্যবিবাহ, নেশা ও কিশোরী অবস্থায় গর্ভধারণের কুফল নিয়ে সচেতনতামূলক আলোচনা সভায় বিশালগড়ের মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী কথা জানান। বিপর্যয় মোকাবেলায় স্কুল সুরক্ষা কর্মসূচির অধীনে ঊনকোটি জেলার বিভিন্ন বিদ্যালয়ে সচেতনতামূলক প্রয়াস চালানো হচ্ছে। ঊনকোটি জেলা প্রশাসন, শিক্ষা দপ্তরের উদ্যোগে ও এনডিআরএফ এর সহযোগিতায় এই কর্মসূচি বাস্তবায়িত হয়েছে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত চন্দ্রস্মৃতি ঘরোয়া প্রথম division league football প্রতিযোগিতায় গত রাতের খেলায় নাইন বুলেটস ক্লাব জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় নাইন বুলেটস ক্লাব 3-1 গোলে ফরওয়ার্ড ক্লাবকে পরাজিত করেছে। আগামী 24 ঘন্টায় পশ্চিম জেলা, দক্ষিণ গোমতী ও সিপাহীজলা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.4 ডিগ্রি সেলসিয়াস। সকালে 5:30 পর্যন্ত আগরতলায় বৃষ্টি হয়েছে 2.6 মিলিমিটার। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে 7টা বেজে 55 মিনিটে।